বাংলাদেশের যে বন্যা পরিস্থিতি, আসলে সেটি খুবই কষ্টদায়ক। আমি যখনই এই চিত্রগুলো খবরে দেখছি বা আমার আশেপাশে দেখছি, আমার খুবই খারাপ লাগছে। তাই আমি আপনাদের কাছে বলবো, যার যেটা আছে সেটা নিয়ে অসহায়দের পাশে থাকুন এবং সাহায্য করুন। অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, আমি নিউজগুলোতে দেখছি তারা বোট নিয়ে, খাবার নিয়ে সেসব জায়গায় পৌঁছে গেছে। আমি চিন্তা করছি যে পানিটা নেমে যাওয়ার পর আসলে কত মানুষ যে নিখোঁজ হয়েছে এবং মারা গিয়েছে তার আসল চিত্রটা ফুটে উঠবে, সেটা নিয়ে খুব একটা আতঙ্কে আছি। দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ, আপনারা সবাই দোয়া করবেন।